আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি ২০২৫-এর গণিত স্পেশাল শর্ট সাজেশনের মডেল টেস্ট ২-এ। আপনারা আমাদের যে সাজেশন বইটি যারা নিয়েছেন তার গণিতের মডেল টেস্ট ২-এর সলভ ক্লাসটি আজকে আপনাদের জন্য উপস্থাপন করা হচ্ছে। শুরুতে আপনাদের জানিয়ে রাখি, আপনারা এখনও যারা আমাদের ইউনিয়ন সমাজকর্মীর পিডিএফ গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত সাজেশনটুকু সংগ্রহ করেননি, আমাদের স্লাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এখনই আমাদের সাজেশনটুকু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমাদের নতুন আঙ্গিকে ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতির বইটি আবার বের হচ্ছে। আপনারা যারা প্রস্তুতি আগে ভাগে নিতে চান তারা অবশ্যই আমাদের বইটি সংগ্রহ করবেন। আর এটা অন্তত আপনারা নিশ্চয়তা দিতে পারছি, আমাদের বইটা যদি আপনি ভালোভাবে শেষ করেন ইনশাআল্লাহ প্রিলিমিনারি পাশ করবেন। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই চাকরি জীবনের এই প্রস্তুতি, এই পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে। আপনাদের প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই শুভকামনাই শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ গণিত ক্লাসটি। শুরুতেই রয়েছে ত্রিভুজ হওয়ার শর্ত কি? ত্রিভুজ হওয়ার শর্ত হতে হবে অবশ্যই প্রথম দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু থেকে বেশি হতে হবে, অর্থাৎ যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বেশি হবে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন যেটি রয়েছে, একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে তার পরবর্তী স্বাভাবিক সংখ্যার ৯ গুণের সমান হয়। কথাটা একটু ভালোভাবে বুঝতে হবে। যেমন ৩, আমরা অপশন সহকারে যদি করি তাহলে এখানে ৩ রয়েছে, তাহলে ৩-এর বর্গ কত হবে? ৯। ৯-এর সাথে আমরা ৩ যোগ করলাম ১২, তাহলে ৩-এর পরবর্তী সংখ্যা কত? ৪। তাহলে ৪ নং কত হয়? ৩৬ হয়, ১২ তো হয় না, তার মানে এই অপশনটি হবে না। একইভাবে আমরা ৯-এর বর্গ করব কত? ৮১। আচ্ছা, ৮১-র সাথে ৯ যোগ করলে কত হবে? ৯০। এবারে আসি ৯-এর পরবর্তী সংখ্যা কত? ১০। ১০-এর ৯ গুণ কত? ৯০। তার মানে দুটো শর্ত কিন্তু মিলে গিয়েছে ৯-এর ক্ষেত্রে, তার মানে ৯টা হবে এখানে সঠিক উত্তর। একটি সুষম ষড়ভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি হবে? তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটি হবে 60 ডিগ্রি। তাহলে এখানে ষড়ভুজের যখন আমাদের বাহুকে বর্ধিত করব তখন আমাদের এখানে হবে 60 ডিগ্রি। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, ৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন ছাত্র ফেল করলে পাশের শতকরা হার কত? তাহলে সরাসরি আমরা যদি ফেলেরটা বের করি যে ৬০ জনের মধ্যে ৪২ জন ফেল করেছে, তাহলে এটা আমরা এইভাবে যদি করি ৬০-এর মধ্যে ফেল করছে ৪২, একে ফেল করছে 42-এর 60 গুণন 100, যেহেতু 100 বের করতে হবে, আমরা 0 0 কেটে দিলাম, 6 দিয়ে কাটলে 6 7 42, তাহলে 7 10 70 জন হচ্ছে। আচ্ছা, তাহলে এটা 70% হচ্ছে, তার মানে 70% ফেল করেছে, তার মানে বাকি যে 30% এটা নিশ্চয় পাশ করেছে, তার মানে এই 30% হবে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এরপরে রয়েছে কোনো একটি ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? তাহলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে 360 ডিগ্রি বা 360 ডিগ্রি। নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? সহমৌলিক হওয়ার শর্তটা হচ্ছে যে দুইটি সংখ্যার জাস্ট একটি মাত্র বিভাজ্যকৃত সংখ্যা থাকবে। যেমন এখানে আমরা যদি দেখি 12 এবং 17, 12কে যদি আমরা ভাগ করি 2 দিয়ে বা 17কে 2 দ্বারা ভাগ করা যাবে না, উভয় ক্ষেত্রে আমাদের বিভাজ্যকৃত সংখ্যা হচ্ছে 1। 12 এবং 18 আমরা 2 3 দ্বারা করতে পারি, এক্ষেত্রেও আমরা 4 2 এবং 4 দ্বারা করতে পারি, এক্ষেত্রে আমরা বেশি 2 অর্থাৎ একের অধিকবার কিন্তু করতে পারছি। তার মানে সেক্ষেত্রে আমাদের ক নাম্বারটা হচ্ছে সহমৌলিক। 7 নম্বরে যেটি রয়েছে 5, 11, 13, 7, 8 এবং 10 সংখ্যাগুলোর গড় কত? আমরা জানি কি সংখ্যাগুলোর সমষ্টি ভাগ সংখ্যাগুলোর মোট উপাদান, অর্থাৎ উপাদানগুলোর যোগফল ভাগ উপাদান সংখ্যা। তাহলে সবগুলো যদি আমরা যোগ করি, যোগ করার পরে ভাগ দিলে আমাদের গড় আসবে কত? 9টি। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটি রয়েছে, আয়ন সাহেব একটি মোবাইল সেট পি টাকায় বিক্রয় করেছেন। আচ্ছা, এখানে এক্স পার্সেন্ট লাভ করেন, তাহলে মোবাইল সেটটি তিনি কত টাকায় ক্রয় করেছিলেন? তার মানে এখানে আমাদের কি বের করতে হবে? ক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে এখানে আমাদের যেহেতু এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করেছে, তাই না? তাহলে এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা আমাদের নিশ্চয়ই এখানে লিখতে হবে। এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ এক্স টাকা, রাইট? আচ্ছা, তাহলে এখন আমাদের ক্রয় মূল্য কত? তাহলে যদি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এটা হয়, তাহলে আমাদের ক্রয় মূল্য হবে কত? নিশ্চয়ই 100 টাকা। তাহলে যেহেতু ক্রয় মূল্য আমাদের বের করতে হবে, তাহলে লিখব যে বিক্রয় 100 প্লাস এক্স টাকা হলে ক্রয় কত? 100 টাকা। নিশ্চয়ই বুঝাতে পেরেছি। তাহলে এখানে যদি 1 টাকা হয় তাহলে কি হবে? 100-র নিচে 100 প্লাস এক্স টাকা। এখন আমাদের কত টাকায় কিনছিল? পি টাকায় কিনছিল, তার মানে পি টাকায় কত টাকা লাভ হয়েছে? তাহলে এখানে 100 পি, আমরা 100 পিটা আগে লিখলাম, আর এখানে 100 প্লাস এক্স, এটাই হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে 100 পি ডিভাইডেড 100 প্লাস এক্স, অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর।
9 নম্বরে যেটা রয়েছে এ এর মান কত হলে 9 minus 12x plus a x square একটি পূর্ণবর্গ রাশি হবে। পূর্ণবর্গ রাশি কখন হয়? যখন সেটাকে a plus b total square অথবা a minus b total square ফর্মুলাতে ফেলানো যায়। তাহলে আমরা এটাকে একটু সাজিয়ে লিখব a x square minus 12x plus 9। একটু খেয়াল করবেন, যেহেতু তোমার মাইনাস আছে তার মানে কি আমাদের a minus b total square অর্থাৎ a square minus 2ab plus b square এই ফর্মুলাতে ফেলাতে হবে। তাহলে বি স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী 9কে যদি ফেলাই আমরা 3 স্কোয়ার করতে পারি নিশ্চয়। আর এখানে সূত্র 2ab করতে হবে, তাহলে 2 এবং বি আমরা বসাবো কত? 3। আর এখানে তো এক্স রয়েছে, তাহলে এক্স এই যে এই জায়গায় এখন আমাদের কত রয়েছে? 12 রয়েছে, 3 দুগুণে 6x এখানে হয়েছে, তার মানে এখানে আরও 2 নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের রাশিটা পূর্ণবর্গ হয়ে যাবে। তখন এখানে আমাদের কি হবে? 2x square. তাহলে আমাদের এখানে 2x minus 3 total square একটা পূর্ণবর্গ সংখ্যা হলো। এখন এখানে কথা যে এ এর মান কত, তাহলে 2x স্কোয়ারকে আমরা যদি এখানে ভেঙে লিখি তাহলে কি হবে? 4x square. তার মানে এ এর পরিবর্তে আমরা এখানে কত পেলাম? 4 পেলাম। তার মানে এখানে সঠিক উত্তরটি হবে 4, অর্থাৎ এ এর মান 4 হলে এটি একটি পূর্ণ বর্গ রাশি হবে। যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, চারজন পুরুষ ও 10 জন বালক কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে এই অঙ্কেরগুলোর ক্ষেত্রে যেটি করতে হয়, যে কোনো একটাতে কনভার্ট করে নিতে হবে। যেমন এখানে পাঁচজন বালক অথবা তিনজন, তাহলে কোনটার সংখ্যা আমাদের রয়েছে? যেমন এখানে চারজন পুরুষ রয়েছে, 10 জন বালক রয়েছে, আমরা কনভার্ট করে নেব। কনভার্টটা কিভাবে করব? আমরা যেতে দেখি জাস্ট এখানে, তাহলে পাঁচজন বালক অনুযায়ী আমরা কতজন পুরুষ পাচ্ছি? তিনজন। তাহলে 10 জন বালক অনুযায়ী আমরা কয়জন পুরুষ পাবো? 6 জন। তাহলে এই 6টা আমরা এই যে এই 4-এর সাথে আমরা যোগ করে নেব। তাহলে এখন আমাদের ক্যালকুলেশনটা হবে কি, যে তিনজন, যেহেতু এখন আমাদের বালক থেকে পুরুষে কনভার্ট করেছি, তাহলে সরাসরি আমরা এই তিনজন পুরুষ ধরবো। তাহলে তিনজন পুরুষ কাজটি করে কত দিনে? 20 দিনে। তাহলে এখন বুঝবেন যে একজন পুরুষ কাজটি করতে কম সময় লাগবে না বেশি সময় লাগবে। এই জায়গাটাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে। এখানে 20 ভাগ 3 দেয়, এটা হলো ভুল, কারণ তিনজনে যখন 20 দিনে করবে একজন তখন সেটা নিশ্চয়ই বেশি দিন লাগবে, এই জন্য 20 গুণন 3 করতে হয়। এবারে আসি আমরা পরবর্তীতে কতজন বের করলাম, চারজন তো আছেই, আর এই 10 জন বালকের পরিবর্তন 6 জন পুরুষ, তার মানে মোট কতজন হলো? 10 জন পুরুষ। এইটা এখন আমরা 10 জন পুরুষ করব, তার মানে 20 গুণন 3 ভাগ 10, 10 দিয়ে 20কে কাটলে 2, 3 দুগুণে 6 দিনে করতে পারবে। তার মানে আমরা এখানে চারজন পুরুষ ও 10 জন বালক ওই কাজটি করতে পারবে কত দিনে? 6 দিনে। তার মানে 6টাই হচ্ছে এখানে সঠিক উত্তর।
এরপরে আমাদের যেটি রয়েছে যে ৫টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে ৩, ৬, ৯, ১২, ১৫ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? প্রিয় শিক্ষার্থী, আপনাদের আমার ক্লাসগুলোতে শিখিয়েছিলাম যে যদি কখনো কোনো অঙ্কে কতক্ষণ পরপর একত্রে বাজবে এইরকম কোনো কথা উল্লেখ থাকে তাহলে সংখ্যাগুলোর লসাগু করতে হবে এবং যেহেতু লসাগু সেকেন্ডে রয়েছে এই সেকেন্ডটাকে মিনিটে কনভার্ট করে উত্তর করতে হবে। আর এই প্রশ্নটি আজকে আপনাদের জন্য একটা HW থাকবে। আশা করছি আপনারা আপনাদের মূল্যবান উত্তরটুকু এবং আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন এইটুকু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমাদের গতকালের যে HW ছিল অনেক স্টুডেন্ট কমেন্টে জানিয়ে রেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে বলেছেন, এমডি ফারুক বলেছেন যে জিকে ক্লাস দেওয়ার জন্য, অবশ্যই প্রিয় শিক্ষার্থী আমরা দিব। এখানে মুন্সি তমাল আহমেদ লিখেছেন, আমি গোপালগঞ্জ থেকে দেখছি, আপনার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি। ওকে, ধন্যবাদ আপনাকে। জাকারিয়া বলেছেন, আপনি বর্তমানে কোন পেশায় নিয়োজিত আছেন স্যার? আচ্ছা, খুব সম্ভবত আপনাকে রিপ্লাই করা হয়েছে, আমি নিজের সম্পর্কে কখনোই বলতে চাই না। মাহাদি আহমেদ লিখেছেন নরসিংদী থেকে। এছাড়া রোজিনা আক্তার লিখেছেন, কেমন আছেন স্যার, অনেকদিন পর ক্লাসটি দেখতে পেলাম, আমি জামালপুর ইসলামপুর থেকে লিখছি। আচ্ছা, তামান্না আক্তার লিখেছেন হবিগঞ্জ থেকে দেখছি, নড়াইল থেকে দেখছেন আমিনুর রহমান। এছাড়াও আরও অনেক অনেক লিখেছেন। ইশরাত জাহান পপি তিনি সালাম জানিয়েছেন, রাজশাহী থেকে লিখেছেন সোহাগ, বরিশাল থেকে জলি আতশি খাতুন পাবনা থেকে লিখেছেন। এছাড়াও লিখেছেন মনি নাটোর গুরুদাসপুর থেকে। রাজিয়া সুলতানা জামালপুর থেকে লিখেছেন যে প্রতিদিন ক্লাস না পেলে মন খারাপ হয়, কেন জানি না, আপনার ক্লাসগুলো পড়াশোনা করার মনোবল বাড়িয়ে দেয়। আল্লাহ মে আল্লাহ ব্লেস। আচ্ছা, আপনাকেও, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব পরীক্ষা পর্যন্ত। আচ্ছা, আরেকজন লিখেছেন যে পরীক্ষা হওয়া পর্যন্ত মডেল টেস্টগুলো নিয়মিত যাতে দেওয়া হয়। অবশ্যই আমরা চেষ্টা করব নিয়মিত দেওয়ার জন্য। জাকারিয়া পার্বতীপুর দিনাজপুর থেকে লিখেছেন। এমডি সোহেল লিখেছেন মাসুদ রানা, আচ্ছা মাসুদ রানা গাজীপুর, আমি প্রতিদিন আপনার ক্লাসগুলো দেখি। ওকে, ধন্যবাদ। আজহার উদ্দিন লিখেছেন খুলনা থেকে, আপনার ক্লাসের অপেক্ষায় থাকি স্যার, আপনাকেও ধন্যবাদ। হাসান লিখেছেন খুব এক্সাইটেড, ফার্স্ট কমেন্ট করতে পারলাম, আসসালামু আলাইকুম, সব মডেল টেস্ট কমপ্লিট করতে পারছি, দুইটা ছোট ছোট বাবু নিয়ে বাগেরহাট থেকে। ও হ্যাঁ, ইনানি হাসান মেবি, ইরানি মেবি, আপনার কমেন্টে রিপ্লাই করা হয়েছে। আপনি খুবই ভালো লেগেছে আমাদের যে আপনি এত কষ্ট করে হলেও যে মডেল টেস্টগুলো দেখছেন। মোস্তাকিম মিয়া লিখেছেন পরীক্ষা না হওয়া পর্যন্ত সমাজকর্মী মডেল টেস্টগুলো নিয়মিত দেওয়ার অনুরোধ করছি, কোনাবাড়ি গাজীপুর থেকে। আচ্ছা, আমরা প্রতিনিয়ত আপনাদের গতকালও বলেছি যে খাদ্য অধিদপ্তর হয়তো খুব সম্ভবত আমরা আগামীকাল থেকে খাদ্য অধিদপ্তর প্লাস প্রাইমারি দুটো মডেল টেস্ট নিয়মিত আসবে। তার পাশাপাশি তো আমাদের নিবন্ধন মডেল টেস্ট, সমাজকর্মী মডেল টেস্ট এবং গণিত ক্লাসগুলো নিয়মিত থাকবে। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। লিজা চাঁপাইনবাবগঞ্জ থেকে লিখেছিলেন অপেক্ষায় ছিলাম আপনার ক্লাসের জন্য, জান্নাতুল ফেরদৌসি। আচ্ছা, সুয়েল রানা ধন্যবাদ স্যার, আপনার ক্লাসের অপেক্ষায় ছিলাম। নাহিদা নারায়ণগঞ্জ থেকে। এছাড়াও রোজিনা আক্তার লিখেছেন ইউনিয়ন সমাজসেবা অধিদপ্তরের ক্লাস দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের সাথে যুক্ত রয়েছেন। আমাদের সাথে থাকুন, আশা করছি আরও অনেক ভালো ভালো ক্লাস দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, ৮ জন লোক একটি কাজ ১২ দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধা করতে কতদিন বেশি সময় লাগতে পারে? তাহলে নর্মালি কতদিন লাগে? ১২ দিনে। তাহলে এটা আমরা এভাবে চিন্তা করব, ৮ জনে লাগে ১২ দিন, তাহলে একজনে লাগবে নিশ্চয়ই বেশি, তার মানে ১২ গুণন ৮। এবারে কি বলছে, দুজন লোক কমিয়ে দিলে, তাহলে ৮ থেকে দুজন কমালে কত হবে? ৬। তাহলে জাস্ট এই ৬ কাটতে দিব। এবারে ৬ দিয়ে ১২কে কাটলে ২, ৮ দুগুণে ১৬। এবারে খেয়াল করুন, আগে লাগতো কত দিন? ১২ দিন, এবারে লাগছে কত দিন? ১৬ দিন। তার মানে নিশ্চয়ই বেশি লেগেছে, কিন্তু কতটুকু বেশি লেগেছে ভালো করে খেয়াল করেন। ১২কে আমরা কত দ্বারা ভাগ করতে পারি? আচ্ছা ওইভাবে না দেখলে কি, তাহলে ১২ দিনে বেশি লেগেছে ৪ দিন, রাইট? তাহলে একদিনে বেশি লাগবে ৪-এর ১২, যেহেতু আমরা শতকরা বের করব ১০০ দ্বারা গুণ করব, ওকে? তাহলে ৪ দিয়ে ১২কে কাটলে কত? ৩, আর ৩ দিয়ে ১০০কে কাটলে কত হবে? তাহলে এখানে আমরা যদি ৩ দিয়ে ১০০কে কাটি তাহলে কত হবে? 33.333। যেহেতু আমাদের অপশন নয়, তাহলে আমি এই যে এই অপশনটা এখানে 33.333, অথবা আমি একটু বিষয়টা বুঝে দিচ্ছি, দুইভাবে এই অপশনটা থাকতে পারে। প্রথম অপশনটা থাকতে পারে 33.33%, এটাও যা 33.13%, এটাও কিন্তু রাইট। আপনারা এই যে এটা একটু সংশোধন করে নেবেন, আপনারা যারা আমাদের বইটা নিয়েছেন এটা সংশোধন করে নেবেন। এখানে সম্ভবত 1-এর 2 দেওয়া ছিল, আপনারা এখানে 1-এর 3 করে নেবেন অথবা 33.33 করে নিতে পারেন। সাইন থিটা এর সর্বনিম্ন মান কত হতে পারে? সাইন থিটার সর্বনিম্ন নাম বলা হয় -1কে। 10 টাকায় এক হালি লেবু কিনে 60 টাকায় কত হালি লেবু বিক্রয় করলে 20% লাভ হবে? তাহলে এখানে দুইটা টপিক, দুইটা কাজ রয়েছে, একটা হচ্ছে বিক্রয় আর একটা হচ্ছে লাভ। তাহলে 10 টাকায় এক হালি, তার মানে 60 টাকায় কত হালি? তার মানে 60 টাকায় ক্রয় করছি কত? তাহলে 10 টাকায় এক হালি হলে 60 টাকায় 6 হালি ক্রয় করছি, এইটা মনে রাখবেন 6 হালি। এখন কি করতে হবে আমাদের, যেহেতু আমাদের এখানে 20% লাভ করতে হবে, তাহলে এখানে আমরা যদি ওই 6 হালির হিসাবটা নাও করি, তাহলে নর্মাল হিসাবটা কি আমাদের কি করতে হবে? 20% লাভ করতে হবে। তাহলে 20% লাভ করতে হলে আমাদের কি করতে হবে? 20% লাভে বিক্রয় মূল্য কত? 120, আর ক্রয় মূল্য কত? 100। এই দুটো তো বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে এখন আমাদের যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, বিক্রয় মূল্য কত? 120। তাহলে একে কত? 120-এর নিচে 100। তাহলে আমাদের 10-এ কত? 10 টাকায় যেটি করতে হবে, তাহলে এখানে 120 গুণন 10 নিচে 100, তাহলে 0 0 কেটে গেল, তাহলে জাস্ট কত থাকলো? 12। তার মানে কি আমাদের 10 টাকা যেটা কিনছি, 10 টাকার জিনিসটা আমাদের কত টাকায় বিক্রয় করতে হবে? 12 টাকায়। তাহলে এখন এই চিন্তাটা আমাদের করতে হবে যে 12 টাকায় বিক্রয় করতে হবে এক হালি, ওকে? তাহলে 1 টাকায় নিশ্চয়ই কম, 1-এর 12, এবং 60 টাকায় কত? আমরা যেহেতু 60 টাকায় কিনছিলাম তাহলে 60 টাকায় 60 ভাগ 12, যেহেতু এক আছে লিখতে হবে না, তাহলে সমান 5 হালি। তার মানে এখানে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে 5 হালি। ওকে, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি হতে পারে? তাহলে এখানে একটু খেয়াল করেন যে কি বলা আছে, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা, তাহলে মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর চেয়ে অবশ্যই অর্ধেক হবে। 4% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? এই অঙ্কগুলো আমাদের মুনাফার অঙ্ক করা আছে, যারা মুনাফার ক্লাসটা করতে পারেননি তারা দেখে আসতে পারেন। তাহলে এখানে হবে জাস্ট 625 টাকা। এখানে আপনারা আই সমান PNR ভাগ 100-র সূত্র এবং C equal P into 1 plus R to the power N এর সূত্র দুটো করলে আপনারা কিন্তু খুব সহজে মানটা বের করতে পারেন। 3x to the power 0 এর মান কত? আমরা সূচক অনুযায়ী যদি দেখি কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 থাকে তার মান কত হয়ে যায়? জাস্ট 1 হয়ে যায়। এরপরে যেটা রয়েছে যে 9800 টাকাকে 2 3 4 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তর এবং ক্ষুদ্রতর অংশের পার্থক্য কত হবে? তাহলে নিশ্চয়ই এখানে পার্থক্য করতে হবে, মানে ভাগ এবং বিয়োগ দেখাতে হবে। তাহলে এখানে 9800, তাহলে গুণন আমাদের এখানে 3 2 5 5 10 4 14, তার মানে এখানে আমাদের কি করতে হবে? 14 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এক একটা অংশ পাবো। ওকে, তাহলে এখানে যদি আমরা 9800কে 14 দ্বারা ভাগ করি তাহলে এখানে প্রতি ভাগের জন্য আসবে কত টাকা? 700 টাকা, অর্থাৎ এই 700। এখন আমাদের কি বলছে? বৃহত্তর এবং ক্ষুদ্রতর। তাহলে বৃহত্তর কত? 5, ক্ষুদ্রতর কত? 2। তাহলে বৃহত্তম তাহলে 5 7 3500, ক্ষুদ্রতর 2, তার মানে 7 দুগুণে 1400। তাহলে এই যে 0 0 1, তাহলে এই যে 2100 টাকা, এই 2100 টাকাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের পার্থক্য। তার মানে সঠিক উত্তরটা হচ্ছে আমাদের 2100 টাকা। tan 90 ডিগ্রির মান কত? tan 90 ডিগ্রির মান এখানে আমরা জানি যে এটি একটি অসংজ্ঞায়িত মান, তার মানে এটি ঘ নাম্বার। বেলা 2টা 30 মিনিট, আমাদের সাজেশন যারা নিয়েছেন তারা দেখবেন যে এখানে বেলা 30 ঘটিকা দেওয়া আছে, এটা একটু কারেকশন করে নেবেন যে 2টা 30 হবে। তাহলে বেলা 2টা 30 ঘটিকার সময় ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তাহলে এক্ষেত্রে আপনারা যেটি ফর্মুলাটা ইউজ করাটাই সবচেয়ে বেটার।
কারণ কি, ফর্মুলাটা যখন আপনি ব্যবহার করবেন তখন একদম অ্যাকচুয়াল আসবে। তবে যারা এক্সপার্ট তারা কিন্তু অন্যভাবেও করতে পারে। তাহলে এখানে প্রথম যে ফর্মুলাটা হচ্ছে আমাদের কোণ বের করতে হবে, তাই না, কত ডিগ্রি কোণ। তাহলে এখানে প্রথমে আমাদের 11 গুণন মিনিট, মিনিট কত 30, তাহলে এখানে 11 গুণন 30 মাইনাস 2 গুণন ঘন্টা, সরি 2 গুণন ঘন্টা না, 2 এর সাথে আমাদের 60 গুণ করতে হবে, অর্থাৎ 60 গুণন ঘন্টা ভাগ করতে হবে কত, জাস্ট 2 দ্বারা। তাহলে এখানে এখন আমাদের যেটা করতে হবে যে 3 11 33, আচ্ছা 0, তাহলে 330 মাইনাস 120 ভাগ 2। তাহলে এটাকে যদি এখন আমরা বিয়োগ করি, 330 থেকে 120 বাদ দিলে কত হচ্ছে 210 ভাগ 2, তাহলে কত হচ্ছে 210-এর অর্ধেক কত হচ্ছে 105। এক্স্যাক্ট যেটা বের হলো এটাই হচ্ছে 105 ডিগ্রি। তার মানে এখানে 105 ডিগ্রিটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমি আবারও বলছি, এখানে আপনারা লিখবেন যে 11 গুণন মিনিট মাইনাস 60 গুণন ঘন্টা ভাগ 2। এই ফর্মুলাটা চাইলে আপনারা নোট করেও নিতে পারেন। এরপরে যেটি রয়েছে, দুটি সংখ্যার লসাগু 84 গসাগু 7, একটি সংখ্যা 21 হলে অপর সংখ্যাটি কত? তাহলে প্রথম কাজ হচ্ছে লসাগু গুণন গসাগু করে নেওয়া, 7 গুণন 84 ভাগ একটি সংখ্যা। তাহলে 7 দিয়ে যদি 21কে কাটি তাহলে কত হবে 3, আর 3 দিয়ে যদি 84কে কাটি তাহলে কত হবে 28, আর এই 28টাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে আমাদের পরের যে প্রশ্নটি রয়েছে তাহলে সেটি কি হবে আমাদের একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা এখানে 28 তো করা হয় না। আচ্ছা এরপরে যেটি রয়েছে যে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? অপশন রয়েছে 12, 14, 16, 18। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা কত হবে? এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে 18 বর্গ সেন্টিমিটার। 23 নম্বর অঙ্ক যেটি বলা রয়েছে যে একটি সংখ্যার 60% থেকে অর্থাৎ 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগফল 60 হলে সংখ্যাটি কত হবে? আচ্ছা একটুখানি মনোযোগ দেবেন, 60% 60 বিয়োগ বিয়োগফল 60, তিনটা কি একই সংখ্যা না? এই তিনটা যদি একই সংখ্যা হয়, যেমন 5 5 5 10 10 10, অর্থাৎ এই তিনটাই যদি একটাই হয়ে যায় অ্যান্সার চোখ খোলা রেখে লিখবেন 200। আর যদি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, বাট একই হলে সেটি হবে 200। এক ব্যক্তির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 5:3, তার মানে কি সে যদি 5 টাকা আয় করে 3 টাকা ব্যয় করে আর 2 টাকা কি করে সঞ্চয় করে, তাহলে তার মাসিক সঞ্চয় যদি 10,000 টাকা হয় তাহলে তার কত টাকা আয় করেন? তাহলে একটু খেয়াল রাখবেন, এখানে আমরা বের করে ফেলবো। তাহলে 5 3 2, তাহলে 2 এর সাথে সম্পর্ক কার? 10-এর।
মানে 2 যদি 10,000 হয় তাহলে 2 দিয়ে দেখলে 5, তাহলে এখানে 3 5 কত হবে 15,000, আর এখানে কত হবে 5 5 25,000, তাই হচ্ছে না? কারণ দুইটা পরিবর্তন, দুইয়ের সাথে সম্পর্ক কার 10, তার মানে এখানে 5,000 গুণ করেছি, এখানে 5,000 গুণ 15, এখানে 5,000 গুণ করলে 25, তার মানে 25,000টাই হচ্ছে তার মোট আয়। এবারে 25 নম্বরে যেটি রয়েছে 3x³ plus 2x² minus 21x minus 20 রাশিটির একটি উৎপাদক কত? এটা আপনারা যারা ক্লাস 9-এর আগের বইটা দেখেছেন, এটা খুব সম্ভবত 3.5-এর একটি অঙ্ক ছিল, যেটাকে ফাংশনের সাহায্যে করতে হতো। অর্থাৎ মজার যে বিষয়টা ছিল, 3 নম্বর লাইনটা করার পরে 2 নম্বর লাইনটা করতে হতো। বিষয়টা এরকম না যে এরকম করতে হতো। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর একটা হবে, সেটি হচ্ছে x plus 1। যেহেতু করতে গেলে একটু একটু লম্বা হয়ে যাবে, তাহলে এখানে করে দিলাম কত x plus 1। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই যে গণিত গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত গণিত ক্লাসগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের সাথে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেনই। প্রিয় শিক্ষার্থী, শেষ মুহূর্তে আপনাদের জন্য আরও একবার জানিয়ে রাখি, আপনারা খাদ্য অধিদপ্তর, ইউনিয়ন সমাজকর্মী, প্রাইমারি শিটগুলো আমাদের এখনও তৈরি হয়নি, খুব সম্ভবত ফেব্রুয়ারির 10 তারিখের মধ্যে আমরা রেডি করবো ইনশাআল্লাহ। আর তাছাড়া আমাদের পিডিএফ সাজেশান শুধু নিবন্ধন ছাড়া প্রায় সব কিছুরই পিডিএফ সাজেশান রয়েছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শিটগুলো নামমাত্র মূল্যে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর বই অবশ্যই ফেব্রুয়ারি মাসে নিবন্ধন নতুন আঙ্গিকে আসছে, প্রাইমারি আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।